নানা নাটকীয়তা চলছে এবারের বিপিএল এ, তারপরেও থেমে নেই বিপিএল, থেমে নেই দেশি খেলোয়াড়দের ব্যাটে বলের পারফরমেন্স। ব্যাটে বলে নিয়মিত রান করে যাচ্ছেন দেশি খেলোয়াড়রা। শেষ পর্যন্ত কে হতে চলেছে এবারের বিপিএল এর সেরা ব্যাটসম্যান, সেরা বোলার এবং কে হতে চলেছে টুর্নামেন্ট সেরা? এবারের বিপিএল এর 36তম ম্যাচ শেষে সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস বিপিএল আপডেটে আপনাকে স্বাগতম। গতকাল 27 জানুয়ারি সোমবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর 36তম ম্যাচ শেষ হয়েছে। যে 36তম ম্যাচে মাঠে মুখোমুখি লড়াই করেছে দুর্বার রাজশাহী ও সিলেট স্ট্রাইকার্স দল দুটি। এই দুটি দলের ম্যাচের মধ্য দিয়ে 36তম ম্যাচ শেষ হয়েছে এবং সেই সাথে দুর্বার রাজশাহী তাদের গ্রুপ পর্বের খেলা শেষ করেছে। আজকে 28 জানুয়ারি মঙ্গলবার বিপিএল এ কোনো ম্যাচ নেই, তাই তো আপনাদেরকে আজকে আমরা দেখাবো বিপিএল এ এখন পর্যন্ত 36তম ম্যাচ পর্যন্ত কে হতে চলেছে সেরা খেলোয়াড়, সেরা খেলোয়াড়দের পারফরমেন্সের তালিকায় কার নামটা রয়েছে বা কে দখল করে রেখেছে লিডার বোর্ডটা। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর প্রতিদিনের ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ বিপিএল এর সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 বিপিএল এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 জিএসএম এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে বিপিএল এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ভিজিট করতে পারেন স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজ।
তো প্রথমে আমরা দেখে নেব দলীয় পারফরমেন্স। তো দলীয় পারফরমেন্সের পরে আমরা ব্যক্তিগত পারফরমেন্সটা দেখব। তো দলীয় পারফরমেন্সে প্রথমেই দেখতে পাচ্ছি আমরা বিপিএল এ এখন পর্যন্ত 36টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। 36টি ম্যাচে টোটাল ইনিংস অনুষ্ঠিত হয়েছে 72টি। এই 72টি ইনিংসে টোটাল রান হয়েছে 11,683 রান। তো এই 11,683 রানের বিপরীতে উইকেট পড়েছে 464টি এবং এখন পর্যন্ত বল হয়েছে 8,193টি। বিপিএল এ খেলোয়াড়রা এক্সট্রা রান খরচ করেছেন 679টি। এরপর এখন পর্যন্ত বিপিএল এ চার হয়েছে 939টি, ছক্কা হয়েছে 567টি এবং 50 বা হাফ সেঞ্চুরি হয়েছে 49টি। হাফ সেঞ্চুরি হয়েছে 49টি, আর একটি মাত্র হাফ সেঞ্চুরি হলে 50টি হাফ সেঞ্চুরি হবে, 50-এ 50 হয়ে যাবে। এরপর সেঞ্চুরি হয়েছে 7টি। এরপর যদি আমরা দেখি 50 প্লাস পার্টনারশিপ হয়েছে 42টি, 100 প্লাস পার্টনারশিপ হয়েছে 14টি। এরপর মেডেন ওভার হয়েছে 12টি, ডট বল হয়েছে 3287টি, ক্যাচ হয়েছে 257টি।
স্ট্যাম্পিং হয়েছে 12টি এবং টোটাল যে রান হয়েছে 11,683, এই রানটা বাউন্ডারির মাধ্যমে এসেছে 61.27% এবং বাউন্ডারির ফ্রিকোয়েন্সি 5.44। ডট বলের ফ্রিকোয়েন্সি দেখতে পাচ্ছি 2.49 এবং ডট বলের পার্সেন্টেজ 40.12। তো এর আগের যে ভিডিওগুলো আমরা পরিসংখ্যান নিয়ে দেখেছিলাম এরকম ওভারঅল পারফরমেন্সের, সেখানে কিন্তু আমরা ডট বলের যে পার্সেন্টেজটা এটা দেখেছিলাম প্রায় 38%। কোনো ভিডিওতে ছিল 38% ডট বল হয়েছে, কোনো ভিডিওতে ছিল 39%। তবে আজকে আমরা দেখতে পাচ্ছি 40% চলে গেছে ডট বলের পার্সেন্টেজটা। তো ডট বলের পার্সেন্টেজটা বৃদ্ধি পাওয়ার কারণে কিন্তু বাউন্ডারি থেকে রানের যে পার্সেন্টেজটা এটাও কিন্তু কমে এসেছে। এটা আমরা দেখতে পাচ্ছি বর্তমানে 61.27%, যেটা 62 বা 63-র কাছাকাছি ছিল বিগততে। তো বর্তমানে কিন্তু চট্টগ্রাম পর্ব শেষে মিরপুরে ঢাকাতে কিন্তু ম্যাচগুলো অনুষ্ঠিত হচ্ছে এবং ঢাকাতে যে ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছে ইতিমধ্যেই প্রত্যেকটা ম্যাচ কিন্তু আপনার লো স্কোরিং ম্যাচ ছিল, অধিকাংশ ম্যাচই কিন্তু লো স্কোরিং ম্যাচ ছিল এবং লো স্কোরিং ম্যাচ হওয়ার কারণে কিন্তু এই ডট বলের পার্সেন্টেজটা বৃদ্ধি পেয়েছে। তো এবার যদি আমরা চলুন দেখে নেই ব্যক্তিগত পারফরমেন্স, তার আগে দলগত পারফরমেন্সের আরেকটি হিসাব দেখি যে কোন দল কতগুলো চার ছক্কা হাঁকিয়েছে। তো 36তম ম্যাচ পর্যন্ত ফরচুন বরিশাল ছক্কা হাঁকিয়েছে 4 হাঁকিয়েছে 135টি এবং ছক্কা হাঁকিয়েছে 70টি। এরপর 6 নম্বরে রংপুর রাইডার্স তারা 134টি চার হাঁকিয়েছেন এবং 80টি ছক্কা হাঁকিয়েছেন। এরপর 5 নম্বরে চিটাগং কিংস তারা 121টি চার হাঁকিয়েছেন, ছক্কা হাঁকিয়েছেন 81টি। 4 নম্বরে সিলেট স্ট্রাইকার্স 132টি চার হাঁকিয়েছেন, ছক্কা হাঁকিয়েছেন 81টি। 3 নম্বরে দুর্বার রাজশাহী তারা 164টি চার এবং 83টি ছক্কা হাঁকিয়েছেন। 2 নম্বরে খুলনা টাইগার্স 132টি চার 84টি ছক্কা হাঁকিয়েছেন। ঢাকা ক্যাপিটালস এই তালিকায় 1 নম্বরে 121টি চার এবং 88টি ছক্কা হাঁকিয়েছেন ঢাকা ক্যাপিটালস দলটি। তো সব মিলিয়ে কিন্তু এখানে দুর্বার রাজশাহী আপনার পয়েন্ট টেবিলেও বর্তমানে 3 নম্বরে এবং 4 ছক্কা হাঁকানোর তালিকাতেও কিন্তু 3 নম্বরে অবস্থান করছে। এবার যদি আপনাদেরকে ব্যক্তিগত পারফরমেন্সটা দেখাই, এখানে প্রথমে আমরা দেখে নেব কোন খেলোয়াড় সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে। তো বিপিএল এখন পর্যন্ত 567টি ছক্কা হয়েছে, যার মাঝে আমরা তালিকার 10 নম্বরে তিসারা পেরেরাকে দেখতে পাচ্ছি, ঢাকা ক্যাপিটালসের খেলোয়াড়, তিনি 15টা ছক্কা হাঁকিয়েছেন। তালিকার 9 নম্বরে এনামুল হক বিজয়, দুর্বার রাজশাহীর সাবেক অধিনায়ক, তিনি ছক্কা হাঁকিয়েছেন 16টি। তালিকার আমরা 8 নম্বরে দেখতে পাচ্ছি গ্রাহাম ক্লার্ককে, 7 নম্বরে সাব্বির রহমানকে, এ দুজন খেলোয়াড় ছক্কা হাঁকিয়েছেন 17টি করে। এরপর 6 নম্বরে নাইম শেখ 18টা ছক্কা হাঁকিয়েছেন, 5 নম্বরে জাকির হাসান 19টা ছক্কা হাঁকিয়েছেন, 4 নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন তিনি 20টা ছক্কা হাঁকিয়েছেন। তালিকার 3 নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি, 2 নম্বরে খুশদিল শাহ, দুজনই 24টা করে ছক্কা হাঁকিয়েছেন। 1 নম্বরে ঢাকার ওপেনার এবং বাংলাদেশের তরুণ খেলোয়াড় তানজিদ হাসান তামিম, তিনি কিন্তু 29টা ছক্কা হাঁকিয়েছেন। তো এবার যদি আমরা সর্বোচ্চ চার হাঁকানো খেলোয়াড়দের তালিকা দেখি, তো এখন পর্যন্ত বিপিএল এ চার হয়েছে 939টা, যার মাঝে তালিকার 10 নম্বরে মেহেদী হাসান মিরাজ খুলনার হয়ে খেলছেন, 24টি চার হাঁকিয়েছেন। 9 নম্বরে গ্রাহাম ক্লার্ক 27টা চার হাঁকিয়েছেন, 8 নম্বরে রায়ান বার্ল এবং 7 নম্বরে রনি তালুকদার, দুইজনই কিন্তু 31টা করে চার হাঁকিয়েছেন। এরপর আমরা 6 নম্বরে নাইম শেখকে দেখতে পাচ্ছি 32টা চার হাঁকিয়েছেন, 5 নম্বরে জাকির হাসান এবং 4 নম্বরে লিটন কুমার দাস, দুইজনই কিন্তু 33টা করে চার হাঁকিয়েছেন। 3 নম্বরে তামিম ইকবাল খান 34টা চার হাঁকিয়েছেন, 2 নম্বরে উসমান খান 36টা চার হাঁকিয়েছেন, 1 নম্বরে এনামুল হক বিজয় 38টি চার হাঁকিয়েছেন। তো এই ছিল কিন্তু সর্বোচ্চ চার হাঁকানো খেলোয়াড়দের তালিকা। এবার যদি আপনাদেরকে আমরা দেখাই সর্বোচ্চ ক্যাচ বা সেরা ফিল্ডারদের তালিকা, সেরা ফিল্ডারদের তালিকা যদি আপনাদেরকে এখন দেখাই, তো সেরা ফিল্ডারদের তালিকায় বর্তমানে 10 নম্বরে অবস্থান করছে কিন্তু রায়ান বার্ল, তিনি 11 ম্যাচে 7টা ডিসমিসাল করেছেন। 9 নম্বরে মোহাম্মদ হারিস, তিনিও 7টা ডিসমিসাল করেছেন। 8 নম্বরে ইয়াসির আলী 8টা ডিসমিসাল। 7 নম্বরে তানজিদ তামিম, তিনি 8টা ডিসমিসাল করেছেন। 6 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ 9টা ডিসমিসাল করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদের 9টা ডিসমিসালের মাঝে 8টা ক্যাচ আউট, একটা রান আউট। এরপর 5 নম্বরে মুশফিকুর রহিম 9টা ডিসমিসাল করেছেন। 4 নম্বরে মোহাম্মদ মিথুন, তিনি 10টা ডিসমিসাল করেছেন। তো 3 নম্বরে আকবর আলী 12 ম্যাচে 11টা ডিসমিসাল। 2 নম্বরে কিন্তু আরিফুল হক, তার ডিসমিসাল সংখ্যা 13টি। এরপর কিন্তু 1 নম্বরে নুরুল হাসান সোহান 13টি ডিসমিসাল করেছেন 10 ম্যাচে। তো আকবর আলী কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে এর আগেও ডিসমিসাল বা সেরা ফিল্ডারদের তালিকা দেখিয়েছি, সেখানে কিন্তু কখনো আকবর আলীর নামটা আমরা পাইনি, রাজশাহীর wicket keeper batsman Akbar Ali. তো হুট করে কিন্তু আকবর আলী চলে এসেছে কিন্তু আপনার সেরা 3 নম্বরে। তো এখানে কিন্তু বুঝতে পারতেছেন উইকেট কিপার হিসেবে কিন্তু আকবর আলী ভালো একটা ভূমিকা পালন করেছে এবং আকবর আলীর এই ভালো পারফরমেন্সটা কিন্তু রাজশাহীর দলের উপর একটা ভালো প্রভাব ফেলেছে, যার কারণে কিন্তু রাজশাহী কিন্তু পয়েন্ট টেবিলের 3 নম্বরে আসতে একটা ভালো একটা অবস্থান পেয়েছে। কারণ উইকেট কিপারের হাতেও কিন্তু অনেক কিছু নির্ভর করে, বেশ কিছু stamping, run out, wicket keeper যে ক্যাচগুলো নেয়, অনেক আপনার অনিশ্চিত ক্যাচগুলো কিন্তু উইকেট কিপারদের তালুবন্দি হতে আমরা দেখি। তো আকবর আলীর হঠাৎ করে 3 নম্বরে আসার পেছনে কিন্তু দুর্বার রাজশাহীর যে দলীয় পারফরমেন্সের উন্নতি, এটিও কিন্তু লক্ষণীয় বলতে পারেন। সে সাথে বোলারদের পারফরমেন্সের তো প্রশংসা করতেই হবে। মৃত্যুঞ্জয় চৌধুরী, মেহরব, SM Mehrab, Taskin Ahmed, তাদের বল হাতে যে পারফরমেন্স, এটাও কিন্তু প্রশংসার দাবি রাখে। তো মূলত বোলারদের উপরেই কিন্তু অনেকটাই ইফেক্ট পড়েছে বা বোলারদের পারফরমেন্সের ইফেক্টেই কিন্তু আপনার রাজশাহী দলটি কিন্তু সেরা তিনে আসতে পেরেছে বর্তমান পয়েন্ট টেবিলে। যাই হোক, আমরা যদি এখন সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকা দেখি, তো এখানে 10 নম্বরে রয়েছেন সাইফুদ্দিন, 9 ম্যাচে 10টা উইকেট পেয়েছেন। 9 নম্বরে নাহিদ রানা 9 ম্যাচে 10 উইকেট পেয়েছেন। এরপর আমরা 8 নম্বরে সৈয়দ খালেদ আহমেদকে দেখতে পাচ্ছি, 8 ম্যাচে 11টা উইকেট পেয়েছেন। 7 নম্বরে আলিস আল ইসলাম 8 ম্যাচে 12 উইকেট পেয়েছেন। 6 নম্বরে তানজিম হাসান সাকিব 13টা উইকেট পেয়েছেন 8 ম্যাচে। এরপর 5 নম্বরে আকিব জাভেদ 8 ম্যাচে 16টা উইকেট পেয়েছেন। 4 নম্বরে আবু হায়দার রনি 9 ম্যাচে 17টা উইকেট পেয়েছেন। 3 নম্বরে ফাহিম আশরাফ 10 ম্যাচে 17টা উইকেট পেয়েছেন। এরপর 2 নম্বরে খুশদিল শাহ 9 ম্যাচে 17টা উইকেট পেয়েছেন। 1 নম্বরে তাসকিন আহমেদ 12 ম্যাচে 25টা উইকেট পেয়েছেন। বর্তমানে 12 ম্যাচে 25টা উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় শুরু থেকে তাসকিন একে ছিল, এখনো একই রয়েছে। তো আশা করি শেষ পর্যন্ত তাসকিন আহমেদই 1 নম্বরে থাকবেন, কারণ খুশদিল শাহ তিনি 2 নম্বরে 17টা উইকেট তার। তাসকিনের সাথে উইকেটের গ্যাপটা প্রায় 8টা উইকেটের ব্যবধান রয়েছে বর্তমানে। তো এই তালিকায় যদি আমরা 15 জনের মাঝে দেশি খেলোয়াড়দেরকে খুঁজি, তাহলে 11 নম্বরে মৃত্যুঞ্জয় চৌধুরীকে দেখতে পাবো, 6 ম্যাচে 10টা উইকেট তার। শেখ মাহিদিকে দেখতে পাবো 12 নম্বর অবস্থানে, শেখ মাহিদি 10 ম্যাচে 9টা উইকেট। এরপর 13 নম্বরে মোস্তাফিজ 10 ম্যাচে 9টা উইকেট। এরপর সালমান ইরশাদ 7 ম্যাচে 9 উইকেট 14 নম্বরে, এবং 15 নম্বরে আরাফাত সানি 7 ম্যাচে 9টা উইকেট। তো এখানে মৃত্যুঞ্জয় চৌধুরীর নামটা আপনি কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছেন 11 নম্বর অবস্থানে। মৃত্যুঞ্জয় লাস্ট দুইটা ম্যাচ, তার কিন্তু লাস্ট দুইটা ম্যাচেই তিনি উইকেট পেয়েছেন কিন্তু 7টা। আজকের ম্যাচে আপনার মানে আজকের ম্যাচ বলতে গতকাল যেটা সিলেটের সাথে ম্যাচ খেলেছে রাজশাহী, সেই ম্যাচে 3টা উইকেট এবং তার আগের ম্যাচে রংপুরের সাথে 4টা উইকেট। তো মৃত্যুঞ্জয়ের এই দুই ম্যাচে 7 উইকেটের যে পারফরমেন্স, এটিও কিন্তু রাজশাহী দলটিকে কিন্তু অনেকটাই অনেকটাই উপকার করেছে বা অনেকটাই প্রভাব ফেলেছে রাজশাহী দলের পারফরমেন্সের উপর। মূলত শেষ মুহূর্তে এসে এক একটা ক্যাটাগরিতে এক একজন খেলোয়াড় পারফরমেন্স করেছে, এক একভাবে অবদান রেখেছে। যেমন সেরা ফিল্ডারদের তালিকায় আপনি আকবর আলীকে দেখতে পাচ্ছেন 3 নম্বরে চলে এসেছে। মৃত্যুঞ্জয় চৌধুরী 6 ম্যাচে 10টা উইকেট, যার মধ্যে লাস্ট 2টা ম্যাচে 7টা উইকেট পেয়েছেন মৃত্যুঞ্জয়, তিনিও কিন্তু সেরা বোলারদের তালিকায় 11 নম্বরে। তো এরকম কিছু ইফেক্ট বা ইম্প্যাক্টগুলোই কিন্তু রাজশাহীর জন্য অনেকটা কার্যকরী হয়ে দাঁড়িয়েছে বর্তমান অবস্থানে, যার কারণে কিন্তু বর্তমানে 3 নম্বরে রাজশাহী। এবার যদি আমরা সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকাটা দেখি, তো সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড়দের তালিকায় বর্তমানে 10 নম্বরে রায়ান বার্ল, সরি সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। তো সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় 10 নম্বরে রায়ান বার্ল 11 ম্যাচে 293 রান করেছেন। 9 নম্বরে খুশদিল শাহ 8 ম্যাচে 298 রান করেছেন বা 98 রান করেছেন। 8 নম্বরে তামিম ইকবাল 10 ম্যাচে 309 রান করেছেন। 7 নম্বরে নাইম শেখ 10 ম্যাচে 333 রান করেছেন। এরপর 6 নম্বরে গ্রাহাম ক্লার্ক 8 ম্যাচে 335 রান করেছেন। 5 নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি 12 ম্যাচে 336 রান করেছেন। 4 নম্বরে লিটন কুমার দাস 9 ম্যাচে 348 রান করেছেন। 3 নম্বরে জাকির হাসান 11 ম্যাচে 370 রান করেছেন। 2 নম্বরে এনামুল হক বিজয় 12 ম্যাচে 392 রান করেছেন। 1 নম্বরে তানজিদ হাসান তামিম, তিনি 10 ম্যাচে 420 রান করেছেন। তো তানজিদ হাসান তামিম তার দল ঢাকা আরও দুটি ম্যাচ খেলবে, তো সেই হিসাবে কিন্তু তানজিদ হাসান তামিমই হয়তো বা এবারের সর্বোচ্চ রান সংগ্রাহক হতে পারে, যদি শেষ দুটি ম্যাচে ভালো কিছু করতে পারে তার পারফরমেন্সের অনুযায়ী। তো এই তালিকায় যদি আমরা 15 জনের মাঝে দেশি খেলোয়াড়দেরকে খুঁজি, তাহলে সাইফ হাসানকে পাবো 11 নম্বরে, 10 ম্যাচে 288 রান। এরপর 13 নম্বরে রনি তালুকদার, তিনি কিন্তু 10 ম্যাচে 269 রান। 14 নম্বরে মেহেদী মিরাজ 10 ম্যাচে 258 রান এবং 15 নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন 10 ম্যাচে 246 রান করেছে। এই 246 রান মাহিদুল ইসলাম অঙ্কন করেছে, সেখানে কিন্তু তার স্ট্রাইক রেট 183, প্রায় 183.58। তো স্ট্রাইক রেটটা কিন্তু অনেকটাই বেশি মাহিদুল ইসলাম অঙ্কনের। সেরা যে 15 জনের যে তালিকা আপনাদেরকে দেখাচ্ছি বর্তমানে, এই সেরা 15 জন খেলোয়াড়ের মাঝে কিন্তু স্ট্রাইক রেট বিবেচনা করলে মাহিদুল ইসলাম অঙ্কন কিন্তু 1 নম্বরে, এই 15 জনের স্ট্রাইক রেট বিবেচনা করলে। তো মাহিদুল ইসলাম অঙ্কন তার দল যে আপনার এখানে মাহিদুলের দল হলো আপনার খুলনা টাইগার্স। তো এই খুলনা টাইগার্স দলে মাহিদুল ইসলামের যে ইম্প্যাক্ট, যে ম্যাচগুলো খুলনা জিতেছে সেখানে মাহিদুলের ইম্প্যাক্টটা কিন্তু অনেকটাই কার্যকরী। যেই ম্যাচ হেরেছে সেখানেও কিন্তু মাহিদুলের ইম্প্যাক্ট অনেকটা, তার ব্যাটিং ইম্প্যাক্টগুলো শেষ মুহূর্তে নেমে মাহিদুল ইসলাম তার যে ছোট ছোট ইনিংস, বড় রানের ছোট ইনিংস বলতে পারেন, কম বলে বেশি রানের একটা ইনিংস, শেষ দিকে এসে তিনি আগ্রাসী ভূমিকায় ব্যাট করে থাকে। তো মাহিদুল ইসলাম অঙ্কনের এই ছোট ছোট অবদানগুলো কিন্তু খুলনাকে অনেকটাই অনেকটাই ভালো পর্যায়ে যেতে সাহায্য করে। তো মাহিদুল ইসলাম অঙ্কনকে টি-20 দলে জায়গা না দিলেও সেই শেপে যেন নিয়ে আসা হয় এমনকি একটা দাবি থাকবে আমাদের, যে মাহিদুল ইসলাম অঙ্কনের ব্যাটিং পরিচর্যা যেন করা হয়, তার যে হিট, বাংলাদেশের যেটা পাওয়ার হিটিং এর যে অভাবটা রয়েছে সেটা কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনের মতন ব্যাটসম্যানরাই কিন্তু পূরণ করতে পারবে বলে মনে করছি আমি। তো এখন যদি আপনাদেরকে আমরা দেখাই বেস্ট স্ট্রাইক রেট এবং সর্বশেষে আপনাদেরকে দেখাবো কে হতে চলেছে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়।
তো ব্যাটিং স্ট্রাইক রেটে 3 নম্বরে মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি কিন্তু 10টা ইনিংসে 183.58 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। তো টুর্নামেন্টের যে স্ট্রাইক রেট সেখানেও কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কন 3 নম্বরে অবস্থান করতেছেন। তো তার স্ট্রাইক রেটটা কিন্তু অবশ্যই কার্যকরী একটা অবস্থায় রয়েছে বর্তমানে। 2 নম্বরে আবু হায়দার রনি 5 ম্যাচে 185.71 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন। 1 নম্বরে ফাহিম আশরাফ 5 ম্যাচে 231.81 স্ট্রাইক রেটে ব্যাট করেছেন ফাহিম আশরাফ। তো যাই হোক, এখন যদি আপনাদেরকে বেস্ট ইকোনমিক্যাল বোলারদের তালিকা দেখাই, এখানে 3 নম্বরে খুশদিল শাহ 9 ম্যাচে 6.04 ইকোনমিতে বল করেছেন। 2 নম্বরে মোহাম্মদ নাবি 7 ম্যাচে 5.76 ইকোনমিতে বল করেছেন। 1 নম্বরে নাইম ইসলাম 3 ম্যাচে 2.80 ইকোনমিতে বল করেছেন নাইম ইসলাম বা ছক্কা নাইম, যিনি ছক্কা নাইম নামে পরিচিত। তো এই ছিল কিন্তু আপনার ওভারঅল পারফরমেন্স। এখন আপনাদেরকে দেখায় টুর্নামেন্ট সেরা হতে চলেছে কোন খেলোয়াড়, ব্যাটিং ইম্প্যাক্ট, বোলিং ইম্প্যাক্ট এবং ম্যাচের যে ইম্প্যাক্ট সবকিছু বিবেচনা করে কিন্তু এখানে আপনার টুর্নামেন্টের সেরা খেলোয়াড়দেরকে আপনার টোটাল ইম্প্যাক্টের একটা তালিকা করা হয়েছে এখানে, যেখানে 5 নম্বরে দেখতে পাচ্ছেন আকিব জাভেদকে, রংপুর রাইডার্সের খেলোয়াড়, তার টোটাল ইম্প্যাক্ট পয়েন্ট হচ্ছে 446.7। এরপর 4 নম্বরে মেহেদী হাসান মিরাজ, তার টোটাল ইম্প্যাক্ট 491.5। 3 নম্বরে ফাহিম আশরাফ 566.6 স্ট্রাইক ইম্প্যাক্ট রয়েছে কিন্তু ফাহিম আশরাফের। 2 নম্বরে তাসকিন আহমেদ 649.5 ইম্প্যাক্ট রয়েছে তার, এবং 1 নম্বরে কিন্তু খুশদিল শাহ, তার ইম্প্যাক্ট হলো 776.4। তো খুশদিল শাহর টোটাল ইম্প্যাক্ট পয়েন্টটাই কিন্তু অনেকটাই বেশি এবং টুর্নামেন্ট সেরা হওয়ার যে দৌড় লড়াই সেখানে কিন্তু আপনার খুশদিল শাহ কিন্তু এগিয়ে রয়েছে। ব্যাট হাতে বল হাতে সব দিকে কিন্তু খুশদিল শাহ নিয়মিত পারফরমেন্স করে যাচ্ছে। তো সব মিলে কিন্তু খুশদিল শাহ হয়তো বা এবার টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হতে চলেছে। দেখা যাক শেষ পর্যন্ত তার এই অবদানটা তারা ধরে রাখতে পারে কিনা। তো যাই হোক, যে যেখানেই পারফরমেন্স করুক, যে দলে যে খেলোয়াড় পারফরমেন্স করুক না কেন, দেশি খেলোয়াড়রা পারফরমেন্স করতে পারতেছে কিনা এটি কিন্তু আমাদের দেখার বিষয়। দেশি খেলোয়াড়রা পারফরমেন্স করতে পারলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের জন্য সেটা ভালো হবে এবং আমরা চাইবো দেশি খেলোয়াড়রা যেই দলেই খেলুক, কেউ খুলনাতে খেলুক, কেউ ঢাকাতে খেলুক, সিলেটে খেলুক বা রাজশাহীতে খেলুক, এটা বড় কোনো কথা না। দেশি খেলোয়াড়রা ভালো পারফরমেন্স করছে কিনা এটি আমাদের অবশ্যই নজর দিতে হবে, এই বিষয়টাকে অবশ্যই মূল্যায়ন করতে হবে। তো সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন বাংলাদেশ ভালো করে এটাই কিন্তু আমাদের চাওয়া হবে এবং সে অনুযায়ী যেন ব্যাটসম্যানরা তারা প্রস্তুতিটা সেরে নিতে পারে, চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতিটা যেন বিপিএল থেকে নিতে পারে, কিছুটা হলেও প্রস্তুতি নিতে পারে বা প্রাথমিক প্রস্তুতি তারা নিতে পারে, এটি কিন্তু আমরা চাইবো। তো সব মিলিয়ে বাংলাদেশ যেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করে এবং বিপিএলটা আর কোনো বিনোদন যেন বিপিএল এ যোগ না হয়। দুর্বার রাজশাহী যা দেখিয়েছে তা কিন্তু বিনোদন বা সার্কাসের থেকে কম কিছু না। বিপিএল এ যেখানে আপনার একটা দলে আপনার টোটাল সর্বোচ্চ 4 জন বিদেশি খেলোয়াড় খেলানোর একটা নিয়ম, সেখানে নিলামেও কিন্তু 4 জন বিদেশি খেলোয়াড় কিনছিল না দুর্বার রাজশাহী দলটি, টোটাল 13 জন খেলোয়াড় কিনেছিল নিলাম থেকে। এরপর যখন ম্যাচ মাঠে গড়ালো তখন এসে কি হলো যে খেলোয়াড়দের পেমেন্ট ইস্যু নিয়ে একটা বিষয় দেখা গেল, সেখানে খেলোয়াড়দের পেমেন্ট দিচ্ছিল না দুর্বার রাজশাহী, যার কারণে কিন্তু রংপুরের বিপক্ষে যে দ্বিতীয় ম্যাচটা খেলেছিল রাজশাহী, সেই ম্যাচে কোনো বিদেশি খেলোয়াড়ই মাঠে আসেনি, বিদেশি খেলোয়াড়রা মাঠে আসেনি, তাদেরকে পেমেন্ট দেওয়া হয়নি দেখে। তো কোনো বিদেশি খেলোয়াড় ছাড়াই কিন্তু রংপুরের বিপক্ষে ম্যাচ খেলে রাজশাহী ম্যাচটা জিতেছিল। তো সব মিলিয়ে কিন্তু অনেকটাই নাটক হয়েছে বিপিএল এর, যার অধিকাংশই দুর্বার রাজশাহী দেখিয়েছে। দুর্বার রাজশাহী যাদেরকে দুর্বল বলা হতো, দুর্বল রাজশাহী, সে দুর্বল রাজশাহী আবার পয়েন্ট টেবিলের সেরা তিনেও চলে এসেছে। তো সব মিলিয়ে অনেকটাই বিনোদন দিয়ে চলেছে দুর্বার রাজশাহী দলটি। শেষ পর্যন্ত দেখা যাক সেমিফাইনাল বা প্লে অফে কোয়ালিফাই করে ফাইনাল পর্যন্ত যেতে পারে কিনা, আরও কোনো বিনোদন আমাদের জন্য অপেক্ষা করছে কিনা, এটি কিন্তু দেখার বিষয়। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
BPL এর উন্মাদনা বাড়াতে স্ফূরণ দিচ্ছে আকর্ষণীয় অফার। 2025 BPL এ যে কোনো দলের অফিসিয়াল ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির জার্সিগুলো স্ফূরণ থেকে কিনতে পারবেন সুলভ মূল্যে। একমাত্র আমরাই দিচ্ছি 180 GSM এর প্রিমিয়াম কোয়ালিটির হাফ হাতা জার্সি 390 টাকায় এবং ফুল হাতা জার্সি 430 টাকায়। সাথে জার্সিতে নাম ও নাম্বার লেখা একদম ফ্রি। একই সাথে 5টি জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অফারটি চলবে সীমিত সময়ের জন্য, তাই ঘরে বসে BPL এর জার্সি কিনতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিজিট করতে পারেন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ।